দরুদ ছাড়া কোনো কাজ কামিয়াবি হয় না। জমিন আসমানের বীজখানে আপনার ওই কাজ, আপনার ওই দোয়া ঝুলতে থাকে। দরুদের বরকতে আল্লাহ সেটা কবুল করে। এই মাহফিলও কবুল করতে গেলে দরুদ লাগবে। তাই আসুন দরুদ দ্বারা আমরা আল্লাহকে রাজি করিয়ে দিই। বলুন আল্লাহুম্মা আমিন। মোহাব্বতে দরুদ আল্লাহুম্মা। যাহার রোজায়ে পাকে খৈরুল ওয়ারা है, ओ जन्नत नहीं है तो फिर और क्या है। जहां रोज़ाए पाके खैरुल वरा है, ओ जन्नत नहीं है तो फिर और क्या है। कहाँ मैं कहाँ ये मदीने के गलियां, कहाँ मैं कहाँ ये मदीने के गलियां, एक किस्मत नहीं है तो फिर और क्या है। जहाँ रोज़ाए पाके खैरुल वरा है, वो जन्नत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ली अला আলহামদুলিল্লাহ। সময় খুবই সংক্ষেপ, আমি এটা দেখছি, এবছরই এটা দেখছি, মাইকের খুব সমস্যা হচ্ছে সব জায়গায়। এটা আমি মাইকওয়ালাকে এনাকে দোষ দিচ্ছি না, কিন্তু আমার মন যেন বারবার গাওয়া দিচ্ছে কিছু একটা কারচুপি হচ্ছে। আমি শুধু এনার কথা বলছি না, আমি যেখানেই যাচ্ছি বলছে সকাল থেকে ভালো মাইক চলছিল, সব ঠিক আছে, কথা বুঝে আসছে। তা এটা ভালোবাসায় ক্ষতি করছে না চাপে ক্ষতি করছে আমি জানি না, কি বলছি বুঝতে পারছেন? এখন ভালোবাসাতে ক্ষতি করছে না চাপে পড়ে ক্ষতি হচ্ছে আমি সেটা জানি, সে তো আল্লাহ জানে। কিন্তু আমি একটা মানুষ তো, আমার মনের মধ্যে যেন বারবার একটা গাওয়া দিচ্ছে যে কিছু একটা ব্যাপার হচ্ছে, না হয় প্রতিটা জলসাতেই আমি কম বেশি দেখছি মাইকের সমস্যা এবছরে হচ্ছে। তো যাক, মাইক যা হয় হোক যাক, আপনারা শুনতে পাচ্ছেন তো নাকি? বা শুনতে পেলেই হবে। আর দ্বিতীয় নম্বর কথা, আজ আমরা একত্রিত হয়েছি আমাদের ধর্মের ধর্মীয় একটা অনুষ্ঠানে। এই পৃথিবীতে আমার কথা কোনো মন দিয়ে শুনবেন, এই পৃথিবীতে হাজারো ধর্ম আছে, যার ধর্ম তার কাছে, যার বিশ্বাস তার কাছে, যার আস্থা তার কাছে, যার ভক্তি তার কাছে। আমরা কোন ধর্মের পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনাকে পছন্দ, এটা আমাদের আদর্শ, এটা আমাদের প্রফেট হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছে। আর আলহামদুলিল্লাহ আমরা যে ধর্মের অনুসারী, এ ধর্ম ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, মহান স্রষ্টা আল্লাহ বলছে আমার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মহান স্রষ্টার যখন ধর্ম মনোনীত ধর্ম যখন আমরা পেয়েছি, আমার আর ডায়ে বায়ে দেখারও প্রয়োজন আছে বলে জোরে বলুন। তাই কারো পক্ষে বলারও প্রয়োজন নেই, কারো সমালোচনা করারও দরকার নেই। আল্লাহ যেটা মিলিয়েছে আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, ইসলামের পিছনে সবাই লেগে থাকে। আমেরিকা ইসলামের বিরুদ্ধে, ফ্রান্স ইসলামের পিছনে, ব্রিটেন ইসলামের পিছনে, জর্ডান ইসলামের পিছনে, ব্রাজিল ইসলামের পিছনে, সবাই ইসলামের পিছনে। এই সবাই পিছনে থাকা তো আলহামদুলিল্লাহ একটা মানে প্রমাণ হয় ইসলাম সবার আগে, বাকি সব পিছনে। বলুন আলহামদুলিল্লাহ।